রাজধানীর Evercare হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছে পৌঁছেছেন তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান। শুক্রবার দুপুর ১২টার কিছু আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাড়িবহর নিয়ে সরাসরি Evercare হাসপাতালে পৌঁছান তিনি। দিনের শুরুতেই সকাল 10:45টার দিকে বাংলাদেশ বিমানবন্দরের একটি ফ্লাইটে ঢাকায় নামেন তিনি। প্রায় ১৭ বছর পর মে মাসে দেশে এসে খালেদা জিয়ার সঙ্গে দেখা করার পর এটি তার দ্বিতীয় আগমন। গত বৃহস্পতিবার লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে BG 302 ফ্লাইটে বাংলাদেশ সময় রাত 12:30টায় ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন ডক্টর জুবাইদা। বিদায় মুহূর্তে ছিলেন তার মেয়ে জাইমা রহমান। এদিকে খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার প্রস্তুতিও এগোচ্ছে। ঢাকাস্থ কাতার দূতাবাস জানিয়েছেন, কাতারের আমিরের বিমান কাতার এয়ার অ্যাম্বুলেন্স যে কোনো সময় আসার জন্য প্রস্তুত। চিকিৎসকদের অনুমতি পেলেই বিমানটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তবে আজ বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর জানিয়েছেন,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স আজ আসছে না। সব ঠিক থাকলে শনিবার আসার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, ম্যাডামের স্বাস্থ্য পরিস্থিতি যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড অনুমতি দেয়, তাহলে ইনশাআল্লাহ ৭ তারিখ তিনি ফ্লাই করবেন। যান্ত্রিক ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স আসতে বিলম্ব হওয়ায় ডক্টর জুবাইদা রহমানও লন্ডনের ফেরার সময় পিছিয়ে দিয়েছেন। তিনি বেগম জিয়ার সঙ্গেই যুক্তরাজ্যে যাবেন এবং বেগম জিয়ার সঙ্গে মোট ১৮ জন সফরসঙ্গী লন্ডনে যেতে প্রস্তুত রয়েছে। দীর্ঘদিন ধরেই আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, কিডনি, ফুসফুস ও চোখের জটিল সমস্যা নিয়ে ভুগছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। চলতি বছরে ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান এবং ১১৭ দিন চিকিৎসা শেষে মে মাসে দেশে ফিরেন। এরপর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য কয়েক দফা Evercare হাসপাতালে নেওয়া হয় তাকে। গত ২৩ নভেম্বর থেকে তিনি Evercare হাসপাতালে ভর্তি। টানা ১৩ দিন ধরে তিনি সিসিইউতেই সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। এয়ার অ্যাম্বুলেন্সের আগমন, মেডিকেল বোর্ডের অনুমতি সবকিছুই এখন নির্ভর করছে চিকিৎসকদের সর্বশেষ সিদ্ধান্তের উপর। আর সবারই দৃষ্টি এখন বেগম জিয়া কি রোববার লন্ডনের পথে রওনা হবেন? Desk report, Jaijaidin.